মধ্যেই দীপাবলি আসছে, তাই আমার জন্য নতুন পোশাক তো আনতেই হবে না?
আজ আমার শরীর খারাপ, তবুও বস আমাকে ডেকে নিয়েছে। এখন জানি না বস কোথায় গেল। বসকে ডাক দিই। হ্যালো বস, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে বস এখানে নেই। আরে বাবা, এতগুলো টাকা এখানে কে রেখে গেছে? একটা কাজ করি, এর মধ্যে কিছু টাকা রেখে নিই, তারপর এই টাকাগুলো দিয়ে পার্টি করতে যাব আর মজা করব। আজ তোমার ভাগ্য খুলে গেল, চল এখন তাড়াতাড়ি বেরিয়ে যাই।
আজ হঠাৎ বস জানি না কেন আমাকে ডেকেছে। এখন অফিসে এসে দেখি বস তো কোথাও নেই। একটা কাজ করি, বসকে ডাক দেই। হ্যালো বস, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে বস তো বাড়ি চলে গেছেন। ও মাই গড, এই টাকা কার? হয়তো বস তাড়াহুড়ো এখানে টাকা ভুলে রেখে গেছে। একটা কাজ করি, এই টাকাগুলো কাপড় দিয়ে ঢেকে রেখে আমি চলে যাই।
আরে বাহ তন্নি, তুমি তো দারুণ কাজ করেছো। আমি ভেবেছিলাম তুমিও হয়তো অসৎ হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে তুমি তো সৎ প্রমাণিত হয়েছো। কিন্তু তন্নি, একটা কথা বলি, তুমি যে সততা দেখিয়েছো তার জন্য তোমার এই ভিডিও কেউ লাইক করবে না, আর কেউ তোমার চ্যানেল সাবস্ক্রাইবও করবে না।